গোকুল_মেধ বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। বাংলাদেশের প্রাচীন ইতিহাস ও কিংবদন্তির সাথে জড়িত গোকুল_মেধ বগুড়া জেলার গোকুল গ্রামে অবস্থিত এই ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি বেহুলা লক্ষিন্দরের বাসরঘর নামেও পরিচিত। মহাস্থানগড় থেকে মাত্র দেড় কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই স্থানটি জনসাধারণের কাছে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর হিসেবেই পরিচিত। অনেকে আবার এটিকে লক্ষিন্দরের মেধ নামেও আখ্যায়িত করেছেন। এন জি মজুমদার কর্তৃক উনিশশো চৌত্রিশ থেকে ছত্রিশ সালের বিভিন্ন চালানো খনন কার্যের ফলে এখানে একটি মন্দিরের ভিত্তি উন্মোচিত হয়। একশো বাহাত্তরটি কুঠুরিকে বিভিন্ন তলে মাটির দিয়ে ভরাট করে নিচ থেকে উপরের দিকে ক্রমহ্রাসমান করে মূল ভিত্তিকে স্তরে স্তরে ঊর্ধ্বগামী কুঠুরি নির্মাণ রীতিতে সাজানো হয়েছিল, যেন এগুলিকে সুউচ্চ মন্দির বা স্তূপের ভিত্তি হিসেবে ব্যবহার করা যায়। এই মন্দিরে গুপ্ত যুগ অর্থাৎ ছয় সাত শতকের কিছু পোড়ামাটির ফলক পাওয়া যায়। পরবর্তীতে সেন যুগে গোকুল মেধে একটি মন্দির নির্মাণ করা হয়েছিল।
কিভাবে যাবেন? মহাস্থানগড় বাস স্ট্যান্ড থেকে গোকুল গ্রামের দূরত্ব মাত্র দুই কিলোমিটার। তাই ঢাকা থেকে বগুড়া শহর কিংবা মহাস্থানগড় বাস স্ট্যান্ড এসে সেখান থেকে সিএনজি বা অটোরিকশা যোগে বেহুলার বাসরঘর খ্যাত গোকুল মেধে যাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।